নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি একটা ছোট্ট রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো। খুব সহজ ঘরোয়াভাবে বানিয়েছিলাম সুজির উপমা, ওই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই কড়াইটা গরম করে ওর মধ্যে সুজি দিয়ে হালকা করে ভেজে সুজিটাকে তুলে নিয়েছিলাম। তারপরে কড়াইয়েতে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে সাদা তেল, আর ফোড়নেতে দিয়েছিলাম সর্ষে আর কারি পাতা আর অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে হালকা মতো একটু ভাজা ভাজা মতো হয়ে আসলে দিয়ে দিয়েছিলাম সবজি, আলু, বিনস, গাজর কুচি, আর সঙ্গে অল্প পরিমাণে কাঁচা লঙ্কা দিতেও পারো, নাও দিতে পারো তোমরা। আর সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটা উপরে থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম আর গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছিলাম। 2-3 মিনিট পরে এসে দেখলাম ঢাকা খুলে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে নুন, দিয়ে ভালো করে ভাজা ভাজা মতো করছিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম সুজি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম চিনি। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি এইভাবেই রান্নাটা করেছিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে 3-4 মিনিট পরে সুজিগুলো সব আলুর সাথে মেখে সব ঝুড়ো ঝুড়ো মতো হয়ে গেছে। দেখো দেখো আমার তৈরি হয়ে গেছে সুজির উপমা। দেখতেও যেমন হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।